আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, একেবারে সকাল সকাল কাক ডাকা ভোরে আমরা চলে আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে একেবারে সকাল সকাল বসে থাকে। তো সুপ্রিয় দর্শক দেখেন, এই হাটে প্রচুর পরিমাণে আহ ষাঁড় বাছুর আমদানি হয়ে থাকে। আমরা একেবারে সকাল সকাল লাইভে আসছি, বেশ কিছু আহ ষাঁড় বাছুরের দরদাম জানাবো। চাচা, হাসা কি আপনার নাকি? এই সকাল সকাল একটু হাসা দিয়ে শুরু করি। এ বাবারে, তবে সুন্দর একটা হাসা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর দেখতে। দেখেন আমরা চাচা লাইভে আছি অবশ্য। তো চাচা, এটা মোটামুটি আনুমানিক কত মাস বয়স হবে?
বয়স বাবা নয় মাস দশ মাস।
আনুমানিক নয় থেকে দশ মাস না? তো দাম চাচ্ছেন কত চাচা?
দাম চাচ্ছে বাবা নব্বই হাজার,
নব্বই হাজার। কিরকম হলে এগুলো বেচা কেনা হবে?
পঁচাশি হলে বিক্রি হবে।
ও আশির উপরে নাকি?
হ্যাঁ আশি।
তো বেশ দেখেন, এটা অবশ্য হাসা চাচার কয়েকটা মানে হাসা আছে নাকি? এই যে মাশাল্লাহ, এগুলো কিরকম দাম আসবে চাচা?
কয়েকটা কয়েকটা।
তো মাথা দেখেন, গলা, নাভি, এটা কেমন দাম আসবে? এটা আর একটু বড় নাকি?
হ্যাঁ এটা একটু বড়, এটা দশ এগারো মাস বয়স হবে।
দশ এগারো মাস বয়স, মাশাল্লাহ, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু জুম করতে পারতেছি না, লাইভে আছে, জুম করলে কিন্তু বিশাল দেখা যায়, তো তাই একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কেমন আসবে চাচা?
এটা বয়স হবে তো বারো মাস।
বারো মাস। দাম কেমন আসবে?
এটা দাম চাচ্ছে বিরানব্বই।
বিরানব্বই হাজার। তো সুপ্রিয় দর্শক, এখানে আর একটা সুন্দর দেখেন, এই শাহিওয়াল আছে সাদা বর্ণের, এটা হচ্ছে তিন নম্বর, এবং এগুলো হচ্ছে আমাদের রশিদ চাচা। চাচা, এটা মোটামুটি বছর খানিক তো হয়েছে না?
হ্যাঁ
বছর খানিক বসে। এটা কেমন দাম আসবে?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। তো সুপ্রিয় দর্শক, আমাদের চাচার কাছে দেখেন বড় বড় সারগুলো দেখালাম, আর অনেক সার আছে, তো আপনারা চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। তো চাচা, আমরা লাইভে আছে আপনি?
একটা আছে,
ও আচ্ছা আচ্ছা, এটা আবার কি দাঁতটা হয়েছে নাকি? দাঁত হয়েছে না? তো বেশ দেখেন, এটা অবশ্য দাঁত হয়েছে, যাক এটাও খামারের উপযোগী। চাচা আজকে সব সাদা সাদা সার নিয়ে আসছে আর কি, হাসা। তো এটা কেমন আসবে চাচা?
এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার।
ও এটা পঁচাশি হাজার, এটা দাঁত হয়েছে। আচ্ছা, তো চাচা আমরা বেশ কয়েকটা সার দেখালাম, লাইভে আছে অবশ্য আমরা, তো দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে আসবে। দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven two zero two five two six four nine
Zero one seven two zero.
two five two six four nine.
আচ্ছা, আমাদের আব্দুর রশিদ চাচা, তাই না? আচ্ছা, তো বেশ, আমরা লাইভে আছে, সকাল সকাল আসছে, আপনারা চাইলে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন।
সবসময় মানের গরু থাকে।
দরদাম তো কিছু কম বেশি করা যাবে নাকি? আর খামারে তো চাচার গরু আছে। আচ্ছা, আর সুপ্রিয় দর্শক, আমরা কি কই থেকে দেখতেছি একটু আমাদের কমেন্টস করে জানান। সকাল সকাল আমরা লাইভে আসছি, দেখেন একেবারে দেখেন এই যে শাহিওয়াল দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর এগুলা।
গরু সব মানীয় গরু, মানীয় গরু।
দেখেন এগুলো দরদাম চলতেছে, বেচা কেনা হচ্ছে আর কি। দেখে এগুলো আমি একটু দরদাম জানাবো। দেখেন অনেক সুন্দর একটা দেখে ভাই আবার নিয়ে নিল নাকি? আপনারা কে কই থেকে দেখছেন কমেন্টস করে জানান আমাদেরকে। মাশাআল্লাহ, দেখেন এখানে হাটের সেরা একটা ষাঁড় বাছুর বলতে পারেন। তো বড় ভাইটার দাম চাচ্ছেন কত? ওরে বাবা, এটা দাম চাচ্ছেন হ্যাঁ একশো পনেরো। সুপ্রিয় দর্শক দেখেন, এটাই বলতে পারেন হাটের সেরা একটা সাইওয়াল। নাভি দেখেন, গলার কম্বল দেখেন, এবং এগুলোকে বিভিন্ন এলাকায় বলে যে এগুলো বর্ডার ক্রস। আমরা কিন্তু বলতেছি এগুলো দেশি, বর্ডার ক্রস না নাকি ভাই? অনেক অনেক জায়গা নিয়ে যায় বলে এগুলো বর্ডার ক্রস, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আর ভাই এটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচ বিঘা হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার সকাল সকাল বসে থাকে। আর সুপ্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু ছোট ছোট ষাঁড় বাছুরও আছে। দেখে যে আমাদের চাচার কাছে এক জোড়া দেখতে পাচ্ছে।
দেখেন
দেখেন এই যে এগুলো সাইওয়ালকে হালকা কিছুটা ক্রস আছে, এবং এই যে নাভিটা দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই। তো চাচা এগুলো আনুমানিক বয়স কয় মাস করে আছে?
ছয় থেকে সাত
ছয় সাত মাস না? এ জোড়া জোড়া চাচ্ছেন কত দাম? এক লক্ষ পঁচিশ হাজার, বাষট্টি হাজার পাঁচশো করে। সুপ্রিয় দর্শক এটা চাওয়া দাম, এরপরে কিন্তু অবশ্যই দরদাম হবে। এবং এই যে ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, দেখেন কম্বলটা দেখেন, নাভি দেখেন, মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
চেষ্টা করে দাম চালে দাম বেশি চাওয়া ভাই, এ চাওয়া পঁয়ষট্টি।
আচ্ছা
ওই যে ওই দুটাও আমার, এই দুটাও আমার, এটাও আমার, এই তিনটাও আমার।
আচ্ছা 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 ওগুলো দেখাবো। আর আচ্ছা ভাইয়ের তো অনেকগুলা।
প্যাকেজে হিসাব করে তাহলে সেক্ষেত্রে যে নিবে তার সুবিধা হবে।
আচ্ছা ভাই আমরা অবশ্য লাইভে আছি, হ্যাঁ লাইভে আছি সকাল সকাল, একটু দুই চারটা একটু দেখান যে এগুলো আছে না। তো বেশ দেখেন ভাইয়ের কাছে কিন্তু ষাঁড় বাছুর অভাব নাই, এগুলো পাঁচ ছয় মাস করে বয়স হবে।
জি
দেখেন সুপ্রিয় দর্শক, আজকে লাইভটা কিন্তু অস্থির লাইভ হইতে চলতেছে আর কি, এবং আপনারা একটু শেয়ার করে দেন, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টস করে জানান আর কি। এগুলো মোটামুটি পাঁচ ছয় মাস করে বয়স। এই সাদা একটা আছে দেখেন অনেক সুন্দর এগুলা।
এগুলা তো এবারে যে ওই দুটাও দেখা, টোটাল আট পিস আছে।
আচ্ছা ওই দুটো আছে। আচ্ছা টোটাল কয়টা? তবে দেখেন টোটাল আটটা ভাই, দাম আলাদা একসঙ্গে বলে দিবে আর কি। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে। এটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচ বিঘা হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। সুপ্রিয় দর্শক দেখেন, এবং ভাই বলছে যে একবারে ভাই আপনার ভিডিও খুবই ভালো দাদা, সব সত্যি সত্যি বিষয় প্রতিবন্ধী। ধন্যবাদ ভাই। আমি আসলে দেখেন লাইভ করতেছি। এখানে যে ভাই টোটাল আটটা ষাঁড় দেখাইলো আর কি, এখানে দুইটা, ওখানে দুইটা, এ একটা পাঁচটা, এবং এখানে তিনটা। তো ভাই তিনটা মানে মোটামুটি আটটা ষাঁড় দেখাইলাম, এগুলো কিরকম দাম আসবে?
চেষ্টা করে দাম চাই পঁয়ষট্টি, ছেষট্টি, বাষট্টি চাওয়া দাম,
মানে ষাটের উপর, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে আর কি, যেহেতু ছোট বড় আছে।
এর এভারেজ চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা
আর তো একসাথে আট পিস যদি কেউ প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে তার যেটা আমার সীমিত, মানে আট পিস যদি কেউ একসঙ্গে নেয় তাহলে গড় ছাপ্পান্ন করে পার পিস এখানে অনলি
নিতে চাই কেউ? আচ্ছা আচ্ছা অনলি ছাপ্পান্ন করে, আরো তো দু এক হাজার কম বেশি হবে নাকি?
সীমিত।
আচ্ছা সীমিত কম বেশি। তো বেশ দেখেন আমার মনে হয় না ভাই খুব বেশি চাইছে। দেখেন যে এটা বেশ বড় সড়ো,
আমরা আমরা বেশি দাম চাই বেচা কিনা করি।
এটা মনে হয় ষাটের আশেপাশে হবে। তবে এগুলো একটু ছোট, তবে পার্সেন্টেজ মাশাআল্লাহ খুব ভালো।
ষাটের গরু আছে, ষাট পারের গরু আছে, কমেরও আছে।
ভাই দিয়ে দিছে অনলি ছাপ্পান্ন হাজার করে লটে দিয়ে দিবে আর কি, ছোট বড় সহ।
এগুলা বাচ্চা সব বাছাই করা বাচ্চা।
আচ্ছা, এবং একের হাই কোয়ালিটির এগুলো ভাই বিভিন্ন জায়গায় নিয়ে শার্ট করে বিক্রি করে, ক্যামেরা জুম করে শার্ট বানায় ফেলে, কিন্তু এখানে কিন্তু
আমার আমার জুম করা লাগবে না, যা আছে তাই দেখাবো।
কোয়ালিটি এখানে এখানে কিন্তু কি পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে পাওয়া যাবে নাকি এরকম আর কি। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight five seven double zero four zero nine zero, এটা আমার কন্ট্যাক্ট নম্বর।
কি নাম ভাই আপনার? নাম কি ভাই?
মোহাম্মদ মানিক।
মানিক ভাই না? আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, যে কোনো মৌসুম, এনি টাইম।
হ্যাঁ আচ্ছা। তো সুপ্রিয় দর্শক দেখেন আমরা অনেকগুলা ষাঁড় বাছুর দেখালাম,
দাম তো চাইছি, এখন যদি আপনিও নিতে চান তারপরে
মানে এই দামই দেওয়া যাবে, কোনো মানে চিটারি বাট পায় না নাকি, যা দাম চাচ্ছেন তাই। তো বিয়াস আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমরা লাইভে আসছে। এবং এটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি হাট।
ছবি দেখে প্রতারিত হওয়ার কথা।
এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার একা সকাল সকাল বসে থাকে। এবং ভাইয়ের আমরা বেশ কিছু ষাঁড় বাছুর দেখালাম। এবং সুপ্রিয় দর্শক আপনারা আমি অনেকে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে আপনারা কোন পট্টি থেকে লাইভ দেখতেছেন, অনেকে অনেক জায়গা থেকে কমেন্টস করছে যে দেখলাম যে সে হাঁস মুরগি পট্টি থেকে শুরু করে মহিষ পট্টি, খালিয়া গাবি, বাছুর সহ গাবি। তো মনে হচ্ছে যে আমি যদি দশটা লাইভও করি আমার লাইভ করা শেষ হবে না আর কি। তো যাই হোক, সকাল সকাল অবশ্যই এ হাটে বাছুর পট্টি লাগে, তো ভাবলাম যে হাটে এসে একটু সকাল সকাল এ পট্টি লাইভ করা যাক এবং বেশ কিছু সার বছরের দরদাম জানালাম। এবং আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন এবং একটু শেয়ার করে দেবেন, তাহলে হয়তো লাইভটা আমি দীর্ঘ সময় করতে পারবো সুপ্রিয় দর্শক। আর দর্শক দেখেন এখানে আরো অনেক আছে, কিন্তু হাটে যথেষ্ট কাদা কাদা, এই জন্য মানে দেখা যাচ্ছে পাঁচ বিঘা হাট মানে কয়েকদিন একটু নর্মাল যাচ্ছে তুলনামূলক ভাবে। জি ভাই, নোংরা হয়ে গেছে, গরিব হাট। অন্য অন্য হাটে দেখা যাচ্ছে ইটা পাড়া থাকে হাটের ভিতরে, এখানে সেটা নাই। ইনকাম তো কোটি কোটি টাকা নাকি, কোটি কোটি টাকা ইনকাম, কিন্তু হয়তো পাঁচ দশ লাখ খরচ করলে ইপারা হয়ে যাবে, কিন্তু সেটা হয় না। তো বেশ যাই, এটা অবশ্যই কর্তৃপক্ষের কাজ, হয়তো সর্বোচ্চ দশ পনেরো লক্ষ টাকা খরচ করলে হাটটা চকচকা করা যাবে, আর মনে হয় একদিনকার টাকা খরচ করলে সেটা সম্ভব। এবং এই হাটে হাজার হাজার গরু বিক্রি হয় প্রতিদিন। আর বেশ দেখেন যে এখানে আর অনেক ভোগ আছে। তো ভাই আসলেই সৈকত বিশ্বাস ভাই বলছে গাভী করে দেখেন ভাই, এখনো গাভী কিন্তু আসে নাই, আমরা সকাল সকাল হাটে চলে আসছে, ষাঁড় বাছুর গুলো আসছে। কি ভাইকে ভিডিও করা শুরু করেন না আপনি? কেন ভাই কি হয়েছে? সকাল সকাল আমি দর্শকদের একটু লাইভ দেখাইতেছি। ভাই এটা কি নিছে নাকি? তো বেশ যাই হোক, এগুলো কিন্তু বেচে কেনা হচ্ছে, এগুলো মোটামুটি কত ওই পঞ্চান্ন হাজারের আশেপাশে। আপনার কি মনে হয়? দুই হাজার কম কেউ দুই হাজার বেশি হইতে পারে, আমি একটু ধারণা দিলাম। মোটামুটি হয়তো পঞ্চান্ন হাজার আশেপাশে এগুলো পাওয়া যাবে। এবং বেচা কিনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সুপ্রিয় দর্শক। এই হাটে এই হাটে মোটামুটি ফজর পর থেকে বেচা কেনা শুরু, বিশেষ করে সার পট্টি যেটা। এবং আমি দেখি বেশ কিছু ব্যবসার ফোন নাম্বার দিলাম, আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আর সুপ্রিয় দর্শক দেখে আমি হয়তো মহিষপট্টি থেকে আজকে বেশ কিছু ভিডিও ছাড়বো। এবং আমাদের কিন্তু পেজ দুইটা,
আপনি কেউ জন্য।
মেনলি আমি মহিষপট্টির ভিডিওটা ছাড়ি হচ্ছে আহ, মুশফিক ব্লগ যে পেজ সেখান থেকে, এবং গাভী কিংবা সার বাছুর ভিডিওগুলো ছাড়ি তথ্যজাল টিভি থেকে। তো আপনারা দুটো থেকে দেখতে পারেন আর নিজেরা এসে দেখে শুনে সমস্ত বকনা বাছুর সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।